একটা মারাত্মক কথা বলেছেন জামাত নেতা গোলাম পরওয়ার। বলছেন যে আগামী বছর ছাব্বিশ সালে যে নির্বাচন হবে তার কোনো আইনি ভিত্তি নেই। এমনকি প্রধান উপদেষ্টা কিভাবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়েছেন তাও সংবিধানে নেই। কি মারাত্মক ব্যাপার! তাহলে সংবিধান বহির্ভূত, আইন বহির্ভূত সব আছেন। এটা তো আওয়ামী লীগই খুব জোরে সোরে বলছে যে এটা অসাংবিধানিক সরকার, এটা হলো জোর করে ক্ষমতায় আসা সরকার, এই সরকারের কোনো ভিত্তি নেই, আইনি ভিত্তি নেই। কিন্তু তার বিপরীতে বলা হচ্ছে যে এটা গণ অভ্যুত্থানের চেতনা, গণ অভ্যুত্থানের যে ভিত্তি, তার ম্যান্ডেট, সেই ম্যান্ডেট অনুযায়ী এই সরকার চলছে। সংবিধান কেবল একটা রেফারেন্স দিছে যে এইরকম একটা আপৎকালীন সময় বা বিপদকালীন সময় যেখানে সরকার প্রধান পালায় গেছে, সেখানে তার সরকার নাই, মন্ত্রীরা সব পালায় গেছে, এমপিরা পালায় গেছে, এবং কে রিজাইন করলো, কে মানে পালায় গেল, এটা এগুলির কোনো মানে মোট কথা সরকারের পুরো ধস, উধাও। তো এইরকম একটা ক্রাইসিসে তখন সুপ্রিম কোর্টের মতামত চাওয়া হয়েছে, রাষ্ট্রপতি সেই রেফারেন্সের আলোকেই সরকার চলতেছে। তো হ্যাঁ, এটার তো কোনো স্ট্রং কোনো ভিত্তি নেই, এই জন্য কি দরকার ছিল এই যে নির্বাচন আপনারা ঠেলতে ঠেলতে পিছনে নিয়ে গেলেন, এখন এই কথাগুলো আপনারা ফাঁদে পড়ছেন, কারণ আপনাদের মন মতো হয়নি, সে গণভোট হয়নি, বা আরো যে সমস্ত দাবি দেওয়া, সংবিধান পরিবর্তন করা, সংবিধান ছুঁড়ে ফেলা, নতুন সংবিধান তৈরি করা, এই সমস্ত অনেক কিছু না হওয়াতে সেই ঘুরে ফিরে এই সংবিধান, সেই ঘুরে ফিরে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের অধীনেই সবকিছু করতে হচ্ছে। এইটার কারণে এখন মনে হচ্ছে যে এই সরকারের আসলে সাংবিধানিক আইনগত কোনো ভিত্তি নেই। তো ভিত্তি নেই তো বটেই, এটা নড়বড়ে। গণ অভ্যুত্থানের পরপর যদি এত লম্বা সময় অতিবাহিত না করে তিন মাস ছয় মাস সময় নিয়ে যদি নির্বাচনটা হইতো, তাহলে আবার সংসদের মধ্য দিয়ে একটা সরকার গঠন হতো, পুরনো যে সমস্ত লিগেসি আছে এগুলিকে তারা রেকটিফাই করতে পারতো বা মানে দায় মুক্তি দিতে পারতো। এখন সংবিধানও নাই, আপনার সংসদও নাই, এটা তো একটা লিগ্যাল ক্রাইসিস আছে। এটা তো জামাতের নেতারা কেন এখন কেন বলতেছে? এটা তো অনেক আগে থেকে অনেকেই মানে টকশোতে প্রায় শুনছি, এবং বাস্তবতা তো তাই। পাঁচ বছর পর পর তিনি বলতেছেন যে পাঁচ বছর পর পর নির্বাচন হয়। তো সর্বশেষ নির্বাচন হয়েছে কবে? দুই হাজার চব্বিশে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। তো চব্বিশের পর তো চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশে হবার কথা, এখন ছাব্বিশে নেই। এটা তো হলো আগের সেই ধারাবাহিকতা অনুযায়ী ঠিক আছে।
তাহলে এখন বলছেন যে সংবিধান অনেক ধারা এবং অনেক অনুচ্ছেদ অকার্যকর হয়ে পড়ছে, সেখানে প্রধান উপদেষ্টা কিভাবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়েছেন তাও সংবিধানে নাই। তাহলে ওই সরকারের সঙ্গে আপনারা আলাপ আলোচনা কিসের ভিত্তিতে করতেছেন? বারবার দেখা করতেছেন, দাবি দাওয়া করতেছেন, যমুনা ঘেরাও করার কথা বলা হচ্ছে, আবার বলা হচ্ছে এর কোনো সাংবিধানিক ভিত্তি নেই। আগে যেমন নির্বাচন করার পরেও বলা হতো যে এটা অনির্বাচিত সরকার, এটা কোনো নির্বাচনই হয়নি, ফলে অবৈধ। তো এখন ডক্টর ইউনূসও অবৈধ, তাহলে অবৈধ এই ডক্টর ইউনূসের সাথে ঘন ঘন ডাক দিলেই তো দৌড় দিচ্ছে সব রাজনীতিক, তাদের সাথে বৈঠক হচ্ছে, বৈঠকের সিদ্ধান্ত হচ্ছে, দাবি করা হচ্ছে, দাবি করে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হলো, তখন সাংবিধানিক ভিত্তি কি ছিল? এখন এটা খুলনার একটা সমাবেশে তিনি এটা বলছেন। তো এখন এই কথা বলতেছেন, আপনাদেরই দাবি পূরণ হলো, আওয়ামী লীগ নিষিদ্ধ হলো, বৈঠক হচ্ছে, ঐকমত্য কমিশন গঠিত হলো, তাহলে কিসের ভিত্তিতে? সরকারি যদি তার বৈধতা না থাকে, তো এইগুলি কি আসলে কি মানে মানে খুব চটকদার কথাবার্তা বলে, মানে বাস্তবতা যেহেতু এখন আমার পক্ষে নেই, সুতরাং আমি এখন গরম গরম কথা বলতেছি, এই প্রশ্নগুলি উঠাচ্ছি, এগুলি তো আওয়ামী লীগ উঠাবে, বা আমরা যারা নিরপেক্ষ আছি আমাদের কোনো এ নেই, আমাদের তো কোনো সমস্যা নেই, আমরা তুলতে পারি, কিন্তু ওনারা তো অলরেডি সুবিধাভোগী। বিএনপি জামাতের মুখে তো এটা মানায় না যে ডক্টর ইউনূসের কোনো বৈধতা নেই, পাঁচ বছর পর পর নির্বাচন, তো আগামী বছরের নির্বাচন কোনো বৈধতা নেই। এই কথাগুলোর অর্থটা কি? এটা কি ক্ষোভের বহিঃপ্রকাশ, রাগের বহিঃপ্রকাশ? তাহলে অন্য বিবেচনা। কিন্তু ইতিমধ্যে আপনারাও এটার পার্ট হয়ে গেছেন। এখন আপনারা যদি বলেন অবৈধ, তাহলে আপনারাও কিন্তু অবৈধ হয়ে যাচ্ছেন।